আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে কীভাবে আপনারা একটা ওয়েবসাইট খুলবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে, ওয়েবসাইট খোলার মাধ্যমে সেটা থেকে কিভাবে ইনকাম করবেন, আপনি কিভাবে পোস্ট করবেন, সবগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আজকের টিউটোরিয়ালে দেখাবো কিভাবে আপনারা একটা ওয়েবসাইট খুলবেন এবং ফ্রিতে। তো আমরা সবাই জানি ওয়েবসাইট খোলার জন্য আমাদের কিন্তু যে কোনো একটা ডোমেইন কিনতে হয়। ডোমেইনগুলো যদি আপনি না কেনেন তাহলেও আপনি ফ্রি ওয়েবসাইট খুলতে পারবেন। যদি এরকম ফ্রি ওয়েবসাইট খুলেন তাহলে আপনি গুগল থেকে ফ্রি ওয়েবসাইট খুলতে পারেন, গুগল ব্লগ স্পট থেকে, যেটা আমরা গুগলে যেটা আমরা জিমেল অ্যাকাউন্ট দিয়ে ইউটিউব খুলে থাকি, সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি ব্লগ স্পট অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমার যেরকম একটা ব্লগ স্পট অ্যাকাউন্ট আছে www.arproduction.bd@blogspot.com। তো আপনারা যদি এখানে ডোমেন না কিনেন, ফ্রি ইউজ করেন, তাহলে কিন্তু আপনার এখানে এরকম এই যে আপনার লিঙ্কের পাশে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সরি এটা আমার একটা ডলারের ইয়ে খুলে গেছে, আমি আর একটা পেজ নিব, নতুন একটা ট্যাব নিব, নিউ ট্যাব নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি বাই প্র্যাকটিক্যাল, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন কি আমি এখানে আমার এটা চেঞ্জ করে দিচ্ছি, আমি আমার অন্য একটা চ্যানেল এখানে আপলোড আছে, সরি লগ ইন আছে, আমি সেটাকে ই করে আমার নিজের চ্যানেলটা ই করব, লগ ইন করে নিব, তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। তো আমি একদম আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে খুব সুন্দর করে দেখিয়ে দিব কিভাবে আপনারা যে কোনো একটি ব্লগ সাইট বা যে কোনো একটি ওয়েবসাইট ওপেন করবেন এবং সেটাতে কীভাবে মনিটাইজ করবেন, সেটা থেকে কীভাবে উপার্জন করবেন, এভরিথিং আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমি বাই স্টেপ দেখাতে থাকবো। এভাবে আমি ব্লগের মধ্যে চলে যাচ্ছি। মনে করুন আমি আমার ব্লগটি দেখাচ্ছি আপনাদেরকে, আমারটা ফ্রি ব্লগ, সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি বোঝানোর জন্য, যাতে করে আপনারা খুব সহজে বুঝতে পারেন। তা আমি এইখান থেকে যাব, যাওয়ার পর ভিউ ব্লকে চলে যাচ্ছি। এনিওয়ে আমার এখানে অন্য একটা এখনও যেটা আমি আগে থেকে ই করে রাখছিলাম সেটাই দেখা যায়। দেখেন আমার এখানে এই যে ওয়েবসাইটটা, এখানে দেখেন লিঙ্কটা creativecraftsbd.blogspot.b এরকম একটা আসতেছে, ঠিক আছে। তো আমরা যদি এটা ফ্রিতে ইউজ করি তাহলে এই যে পাশে আমরা .com use করতে পারবো না, আমরা ব্লগ স্পট ইউজ করতে পারবো। যদি আমরা যে কোনো একটা ওয়েবসাইটের ই থেকে আমরা যদি এগুলা কিনে থাকি, ডোমেইন কিনে থাকি, যারা ডোমেইন সেল করে তাদের কাছ থেকে যদি ডোমেইন কিনে থাকে, তাহলে আমরা কিন্তু যদি পে করি প্রতি মাসে, তাহলে এখানে আমরা .কমটা ইউজ করতে পারবো, .com বা .in বা আপনার ইচ্ছে মতো। তো এখন বর্তমানে এরকম ডোমেইন সেল করে এর মধ্যে ইন্ডিয়ানের মধ্যে সবচেয়ে যেটা বেস্ট বেশি চলতেছে এবং খুব সবচেয়ে বেশি ভালো সেটা হচ্ছে গোড্যাডি। এটা খুব ভালো কাজ করতেছে এবং আপনারা চাইলে যে কোনো একটা নিতে পারেন। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা প্রথমে ওয়েবসাইট তৈরি করবেন। ওয়েবসাইট তৈরি করার জন্য আপনার প্রথমে একটা জিমেল অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আমাদের যেহেতু আমরা অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করি, তো আমাদের সবার একটা জিমেল অ্যাকাউন্ট আছে, যার মাধ্যমে আমরা ইউটিউব দেখতেছি এবং গুগল প্লাস ইউজ করতেছি। তো প্রথমে আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, যাওয়ার পর আপনি যদি ডেস্কটপ মোড ওপেন করতে পারেন তাহলে ভালো, এর মধ্যে যদি আপনি গুগল ক্রোম ইউজ করেন আরও বেশি ভালো।
এরপর আপনারা একটা নতুন ট্যাব নেবেন। ট্যাব নেওয়ার পর এখানে আপনারা লিখবেন www.google.com। আপনি www.google.com এ চলে যাবেন। আমি এখানে www.googlegoogle.com। তা আমি এইভাবে আপনাদেরকে ম্যানুয়ালি নিয়ে যাচ্ছি। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এমন একটা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা যেখান থেকে ওয়েবসাইট অ্যাকাউন্ট ওপেন করতে হয় সেখানে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর আমি একবার ম্যানুয়ালি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর গুগলটা এভাবে ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন তিনটা, এই যে এই পয়েন্ট আকারে দেখা যাচ্ছে, সরি 9টা। এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে একদম নিচে চলে আসতে পারবেন। এই যে এখান থেকে একদম নিচে চলে আসতে পারবেন। এটা ওপেন করার পর আপনি নিচে চলে আসবেন। সরি, আমার একটা অন্য একটাতে এখানে ক্লিক হয়ে গেছে, আমি আবার দিব। দেওয়ার পর একদম নিচে চলে আসবেন। আস্তে আস্তে আপনি নিচের দিকে এভাবে সোয়াইপ করবেন, উপরে আসবেন। এখানে দেখতে পাবেন blogger, ব্লগারে ক্লিক করবেন। আর না হলে আপনি www.blogger.com লিখে আসতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো এটা এইভাবে আসার পর এখানে দেখতে পাবেন আমার এখানে অলরেডি আমার একটা আগের ব্লগ ওয়েবসাইট খোলা আছে, ওয়েবসাইট খোলা আছে, সেজন্য এইভাবে আসতেছে। তা আপনারা কি করবেন, এখান থেকে এই যে ভিউ ব্লগ আছে আমার এখানে, এখানে আপনাদের একটা অপশন দেখা যাবে নিউ ব্লগ। তো আমি নিউ ব্লগটা কোথায় পাবো? আমার যেহেতু আগে থেকে একটা ব্লগ ওয়েবসাইট খোলা আছে যেটার নাম ক্রিয়েটিভ ক্রাফটস, এটা আমার ব্লগ একটা, যেটার মাধ্যমে আমি অন্যান্য ভিডিওগুলো শেয়ার করি। তো আমি এখানে নিউ ব্লকে ক্লিক করব। নিউ ব্লকে ক্লিক করার পর এরকম একটা পপ আপ আকারের পেজ আসবে, ছোট্ট একটা পেজ আসবে। আমি এটাকে একটু ছোটো করে দিচ্ছি, ঠিক আছে। এরকম একটা পেজ আপনারা দেখতে পাবেন। তো আমি এটাকে একটু বড় করব। বড় করার পর আপনি আপনার টাইটেলটা দিবেন, আপনি কি নাম দিবেন আপনার ওয়েবসাইটের, আপনার ওয়েবসাইটটার কি একটা নাম হবে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার ওয়েবসাইটটার কি নাম দিব, আমি একটা নাম চয়েস করে নিই। আমি ওয়েবসাইটের নাম দিব রেডমক, ঠিক আছে। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য করতেছি, জাস্ট REDMUG রেডমক, ঠিক আছে। আমি একটা আমার চ্যানেলের নাম দিলাম, আমার একটা ওয়েবসাইটের নাম দিলাম। নাম দেওয়ার পর এইখানে আপনার যে মেইন জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে আপনার অ্যাড্রেসটা। এটা হচ্ছে খুবই মেইন জিনিস, কারণ এটা আপনি একবার বানিয়ে ফেললে এটা নেক্সট টাইম ফিউচারে আপনি কোনো দিন চেঞ্জ করতে পারবেন না। যেমন কি এটা এই জিনিস অ্যাড্রেসটা হচ্ছে লিঙ্কটা, আমাদের ইউআরএলটা। তো সেজন্য এটা আপনি অবশ্যই খুব ভালো করে দিতে হবে এবং আপনার চ্যানেলের সাথে রিলেটেড করে। এটার উপর কিন্তু আপনার চ্যানেলটাও র্যাঙ্কিং করে, আপনার ওয়েবসাইটটাও র্যাঙ্কিং করবে, সেজন্য আপনি এটা ঠিক এইভাবে বার করে দিবেন। তো আমি এখানে জাস্ট আমার নিজের যে কোনো একটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনার মতো করে দিবেন। আমি এখানে দিব রেডমক, এতটুকু দিলাম। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন এটাকে চেক ইন হতে থাকবে, চেক ইন অ্যাড্রেস অ্যাবিলিটি। আর এটা যদি আপনার পাই, আপনি যেটা দিলেন সেটা যদি ঠিকমতো কাজ করে তাহলে হবে, না হলে এরা বলবে this has dot is not available, এরকম আসবে। তো আপনি এখানে কিছু সংখ্যা দিতে পারেন। আমি redmog.bd করে দিলাম, তারপর দেখি আসে কিনা। redmog.bd, sorry dot দেওয়া যাবে না, এখানে বলতেছে কি ইনভ্যালিড সাপোর্ট। আমি এখান থেকে ডটটা কেটে দিচ্ছি।
র্যাটমক বিডি করে দিলাম, ডট দেওয়া যাবে না, আপনি ডট দিতে পারবেন না। দেখেন আমার এটা এখন অ্যাভেলিটি দেখাইছে, তার মানে আমার এটা হবে, আমি এটা দিতে পারবো, এই অ্যাড্রেসটা আমি ইউজ করতে পারবো। আমি এখানে দিলাম ratmockbd.blogspot.com। এরপরে আপনার এখান থেকে যে কোনো একটি টেমপ্লেট সিলেক্ট করে নেবেন। এখানে টেমপ্লেট আছে অনেকগুলা, 9টা টেমপ্লেট আছে, আপনি যে কোনো একটা টেমপ্লেট সিলেক্ট করবেন। তো আমি সাপোজ এটা সিলেক্ট করলাম, ঠিক আছে, এটা সিলেক্ট করব। তো আমি নেক্সট টিউটোরিয়ালে দেখাবো কীভাবে আপনারা এই টেমপ্লেটগুলোকে আপনি এডিট করতে পারবেন, আরও বিভিন্ন নতুন নতুন টেমপ্লেট ইউজ করতে পারবেন, সবগুলোকে কীভাবে কাস্টমাইজ করবেন, সবগুলো আমি আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে, সবগুলো স্টেপ বাই স্টেপ। তো আমরা এখান থেকে সাপোজ এই টেমপ্লেটটা সিলেক্ট করলাম, এরপর ক্রিয়েট ব্লকে ক্লিক করব। ক্রিয়েট ব্লকে ক্লিক করার পর এখানে ক্রিয়েটিং ব্লক লেখা আসতেছে। দেখেন র্যাটমক সাকসেসফুল এখানে চলে আসছে, তার মানে আমাদের ব্লকটা এখন রেডি হয়ে গেছে। এই যে দেখেন আমি এটাকে একটু বড় করব। আপনারা যদি আপনার এর মধ্যে গুগল ক্রোমের ডেস্কটপ ভার্সন ইউজ করেন তাহলে কিন্তু আরও ভালো করে দেখাবে। দেখেন আমার এখানে কিন্তু আগে ছিল ক্রিয়েটিভ ক্রাফট, আর এখন হয়ে গেছে র্যাটমক। আমার এটা নিচে আরও একটা দেখা যাচ্ছে। তো আমি র্যাটমকটা দেখেন, এটা হচ্ছে আমাদের ব্লগের আমাদের মেন ইন্টারফেস। এটার মাধ্যমে থেকে আমরা ব্লগটাকে, আমাদের ওয়েবসাইটটাকে সম্পূর্ণ আমরা এখান থেকে অপারেটিং করব। এখানে আমরা কমেন্টসগুলো দেখব, আমরা পোস্টগুলো দেখব, তারপর এটাকে আমি মনিটাইজ করব। মনিটাইজ মানে এটাকে আমি কীভাবে এটা থেকে উপার্জন করব, উপার্জনের এখান থেকে লিঙ্কটা আমি এখান থেকে করে দিব। আরও অনেক কিছু, অনেক কিছু এখানে আছে। তো এগুলো আমরা দেখতে পারবো, স্টেপ বাই স্টেপ আমরা সব কিছু শিখবো। তো আমি প্রথমে আমাদের ব্লগটাতে প্রথমে ভিজিট করি। আমরা যেহেতু যখন আপনি কোনো কিছু আপনার ব্লগের মধ্যে পোস্ট করবেন, পোস্ট করার পর সেটা কিভাবে আপনার ব্লগের মধ্যে আসবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ভিউ ব্লকে চলে যাই। ভিউ ব্লকে যাওয়ার পর এখানে দেখবেন এই যে এটা আমি আমার প্রোফাইলটা, এটা হচ্ছে আমার গুগল প্লাসের প্রোফাইল এটা, ঠিক আছে। আর আমাদের ইর নাম হচ্ছে, ব্লগ সাইডের নাম হচ্ছে র্যাটমক, আর আমাদের লিঙ্কটা হচ্ছে এটা। দেখেন আমাদের লিঙ্কটা হয়ে গেছে, এটা হচ্ছে আমার ratmockbd@blogspot.com, আমাদের রেডি হয়ে গেছে। দেন আমি আপনাদেরকে দেখাবো একটা পোস্ট করে। আমাদের এখানে কোনো পোস্ট নাই সেজন্য ঠিক এরকম দেখাচ্ছে। তা আমরা কোনো একটা পোস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে পোস্ট করবেন। আপনার এখানে ব্লগটা ওপেন করার পর আপনি নিউ পোস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে লিখতে হবে, আপনি আপনার ইচ্ছে মতো এখানে লিখতে পারবেন। আপনি আপনার ব্লগটা কিসের উপর আপনি চালাবেন সেটা আপনি প্রথমে একটা সাবজেক্ট চুজ করে নেবেন। সেই সাবজেক্টের উপর নাম দিলে সবচেয়ে বেশি বেটার হয়। কেননা আপনার মনে করুন আপনি এখানে মোবাইল রিলেটেড কিছু দিবেন বা কম্পিউটার রিলেটেড কিছু দিবেন বা আপনি হেলথ tips দিবেন বা আপনি কবিতা দিবেন, সব কিছু এরকম আপনি আপনার ইচ্ছে মতো করবেন ওয়েবসাইটটা। তবে একটা ক্যাটাগরির মধ্যে রাখার চেষ্টা করবেন, সব কিছু একেবারে মিক্স করে দিবেন না যে কেউ হয়তো বা এইখান থেকে একটা ওখান থেকে একটা। আর অবশ্যই কপি করবেন না কোনো জিনিস। আপনি যদি কারো কাছ থেকে ইউটিউবে অনেক কিছু পাওয়া যায়, আপনার গুগলের মধ্যে অনেক কিছু পাওয়া যায়, সেখান থেকে কপি করে যদি আপনি এখানে নিয়ে আসেন, পেস্ট করে দেন বা আপনি এখান থেকে সেগুলো এখানে দিয়ে দেন আপনার ব্লগ সাইটের মধ্যে, আপনার ব্লগের মধ্যে, তাহলে কিন্তু আপনার আর্নিংটা কম হবে। আর্নিং কম হবে কেননা কি জন্য, আপনার এটা তখন র্যাঙ্কিং করবে না। আর আপনার এখানে যদি কপিরাইটের কোনো কিছু থাকে আপনার এটা র্যাঙ্কিং করবে না, কেউ যদি আমরা কোনো কিছু গুগলে যখন সার্চ করি কিন্তু প্রথমে দেখা যায় কি অনেকগুলো পেজ প্রথমে চলে আসে, তো সেই রকম আপনার পেজটা র্যাঙ্কিং হবে না, আপনার পেজটা অনেক লাস্টে পড়ে থাকবে, যার কারণে আপনার আর্নিংটাও কম হবে। তো আপনি চেষ্টা করবেন কয়েকটা পোস্ট থেকে পড়ে আপনি নিজে কিছু এডিটিং করে দেওয়ার জন্য। তো আমরা এখানে একটা পোস্ট করব, পোস্টের এখানে আপনার টাইটেলটা দিবেন, পোস্ট টাইটেলটা দিবেন। আমি এখানে পোস্ট টাইটেলটা দিব কিভাবে সহজে ওয়েবসাইট ওপেন করবেন, ঠিক আছে। আমি এখানে দিব কীভাবে সহজে ওয়েবসাইট খুলবেন। আমি জাস্ট এতটুকু আপনাদেরকে দেখানোর জন্য দিচ্ছি কীভাবে সহজে ওয়েবসাইট খুলবেন। তো আমি এখানে এখন আপনার লেখাগুলো এখানে লিখতে হবে, তো আপনি কিভাবে লিখবেন এখানে সব লিখতে পারবেন, ঠিক আছে। আমি এখানে লিখব, জাস্ট আমি এখানে এই লেখাটাই লিখে দিচ্ছি, এটাতে আমি কপি করে নিয়ে আসি, নিয়ে এসে এখানে লিখে দিই, ঠিক আছে। আমি এটাকে কপি করব, এখান থেকে ফুল সিলেক্ট করতেছি, ফুল সিলেক্ট করে কপি করবেন, কপি করে আমি এখানে পেস্ট করে দিচ্ছি। আপনি আপনার ইচ্ছা মতো লিখবেন, এটাকে একটু ছোটো করে দিই। এরপর আমি নিচে চলে আসি, নিচে আসার পর আমি একটা লিঙ্ক দিচ্ছি, যে কোনো একটি লিঙ্ক দিতে পারেন। এখানে দেখেন আপনি পিকচার অ্যাড করতে পারেন, তারপর যে কোনো ইউআরএল সেট করতে পারবেন, ঠিক আছে, ভিডিও সেট করতে পারবেন, এখানে পেজ ব্রেক করতে পারবেন, এভরিথিং আপনি এখান থেকে করতে পারবেন। আপনারা এগুলো একটা একটা ট্রাই করে দেখতে পারবেন। তো আমি জাস্ট এতটুকু লিখলাম। এরপরে লিখব আমি আমার ফেসবুকের লিঙ্কটা দিচ্ছি, ঠিক আছে। আমি ফেসবুকের লিঙ্কটা এখানে কপি করে লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার পর যে কোনো লিঙ্ক দেওয়ার জন্য এখানে লিঙ্কে ক্লিক করবেন, তাহলে কি হবে, আপনার লিঙ্কটাতে ক্লিক করলে আপনার ওয়েবসাইটটাতে এমনিতেই চলে যাবে। আপনার যদি ফেসবুক হয়, আপনার যদি গুগল প্লাস হয়, আপনার যদি ইউটিউব চ্যানেল হয়, সব কিছু এখানে দিতে পারেন। তো আমি আমার এখানে দিব আমার ফেসবুক পেজের লিঙ্কটা HTTP। আপনি যদি লিঙ্কটা কপি করেন এগুলো লিখতে হবে না, আমাকে লিঙ্কটা আমি লিঙ্ক কপি করি না সেই জন্য আমাকে এগুলো দিতে হচ্ছে HTTPগুলো, নাহলে লিঙ্কটা ক্রিয়েট হবে না। HTTP এভাবে ডবল স্ল্যাশ তারপর দিবেন www.facebookfacebook.com। আমি এখানে আমার ফেসবুক পেজটা দিচ্ছি /ar.proproduction, sorry এখানে একটু ভুল হয়েছে, arproduction.ltd, ঠিক আছে। আমার এটা হচ্ছে আমার ফেসবুক পেজের www.facebook.com/production.ltd, এটা হচ্ছে আমার পেজ। তারপর এখানে নাম দিবেন, এটা ওয়েব অ্যাড্রেস। তারপর আমি একটু ছোটো করি, ঠিক আছে। ছোটো করার পর এখানে আপনি একটা নাম, ঠিক আছে, হ্যাঁ, এই যে এখানে ডিসপ্লেতে একটা নাম দিবেন, এটা কি দিচ্ছেন সেটা নিচের লিঙ্কটা কি হবে সেটা আপনি এখানে লিখে দিবেন, বা আপনার ফেসবুক পেজটা সেটা লিখে দিবেন। আর এখানে কিছু লিখে দিলে আপনার এই যে নিচের এই যে আমি যেটা লিখে দিলাম সেটা শো করবে না। আমি এখানে লিখে দিব ফেসবুক পেজ, ঠিক আছে, ফেসবুক পেজ লিখে দিলাম। এরপর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর দেখেন আমার এখানে একটা এই যে কীভাবে সহজে ওয়েবসাইট খুলবেন, তো খুলবেনটা লিখেই নি, ভুলে গেছি, ঠিক আছে, কীভাবে সহজে ওয়েবসাইট খুলবেন, জাস্ট এতটুকু দেওয়ার পর এই যে আমি একটা ফেসবুক পেজ এখানে লিঙ্ক করে দিলাম, অ্যাড করে দিলাম। এবার আপনারা ইউটিউব, গুগল প্লাস যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক এখানে অ্যাড করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে, ঠিক আছে। পিকচার মিকচার সবগুলো অ্যাড করতে পারেন। তো আমাদের আপনার সবগুলো কাজ কমপ্লিট হওয়ার পর আপনি এখানে কি করবেন, এটাকে পাবলিশে ক্লিক করবেন। পাবলিশে ক্লিক করার পর এটা সেভ হয়ে যাবে। দেখেন সেভ হওয়ার পর আমাদের এখানে শো হয়ে যাবে। হ্যাঁ, আর একটা জিনিস, এখানে আপনি চাইলে এটাকে আপনার গুগল প্লাসের মধ্যে শেয়ার করতে পারেন। আমি যেটা বানালাম, এখন একটা পোস্ট করলাম, সেটা আপনি চাইলে কীভাবে সহজে ওয়েবসাইট খুলবেন, এই যে আমার ইটা দেখাচ্ছে ratmogbd.blogspot.com। এখন আপনি চাইলে সেটাকে আপনার গুগল প্লাসের মধ্যে শেয়ার করতে পারেন। তো আমি এখন শেয়ার করব না, ক্যান্সেল করে দিব। এখন আমরা চাইলে আমাদের পোস্টটা দেখতে পারবো। দেখেন আমরা ভিউ ব্লকে চলে যাচ্ছি আমাদের ব্লগ সাইটের মধ্যে। একটু আগে কিন্তু আমাদের ব্লগের মধ্যে কিচ্ছু ছিল না। এই দেখেন এখন আমাদের এই র্যাটমক ব্লগের মধ্যে একটা পোস্ট হয়ে গেছে। কিভাবে সহজে ওয়েবসাইট খুলবেন বা এরকম আমি একটা নিচে একটা লিঙ্ক দিলাম, সেটা সহ চলে আসছে এইভাবে, ঠিক আছে। এই যে আমাদের সেই লিঙ্কটা সহ চলে আসছে। আর আমি পোস্টটা করলাম 2:24 AM এখানে সেটাও দেখাচ্ছে, ঠিক আছে। তো এভাবে আপনারা চাইলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে ব্লগ করতে পারবেন। তো আমরা এখন চাইলে আজকের টিউটোরিয়াল আমি আপনাদেরকে চাইলেও দেখাতে পারবো না এটাকে মনিটাইজ করে বা এটা থেকে উপার্জন করে, উপার্জন কীভাবে করবেন বা আর্ন কীভাবে করবেন, কীভাবে লিঙ্ক অ্যাড করবেন গুগল অ্যাডসেন্সের সাথে, সেগুলো দেখানো যাবে না। কেননা আপনি প্রথমে যখন ব্লগ খুলবেন, খোলার পর এটার মনিটাইজ অপশনটা চালু হবে না। আপনি 10-15 দিন খুব ভালো করে পোস্ট করবেন, 10, 15, 20টা, 30টা যতগুলো পারেন পোস্ট করবেন, ঠিকমতো এডিটিং করে ভালো করে যখন পোস্ট করবেন তখন আপনার ওইরা মনিটাইজ অপশনটা চালু করার জন্য আপনাকে রিকোয়েস্ট দিবে, সেক্ষেত্রে তখন আপনি মনিটাইজ অপশনটা চালু করতে পারবেন। তো আমরা এখান থেকে আমাদের এইটা ব্লগটা দেখতে পারবো। দেখেন আমরা যে পাবলিশ করলাম, নিচে এখানে দেখেন আমাদের ব্লগেরটা, এই যে এখান থেকে সেগুলো আপনি দেখে নিতে পারবেন। এখানে যদি বেশি করে করেন সবগুলো নিচে একটা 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 আসবে, ঠিক আছে। এখানে একটা মেসেজ আসতেছে, দেখেন আমি আজকে কয় তারিখে করলাম, ঠিক আছে। তারপর কত ভিউ, এখানে কতজন আমাদের ব্লগটা দেখলো, কতজন আমাদের কমেন্ট করলো, সব কিছু এখানে চলে আসবে, ঠিক আছে। এই যে এখানে সব কিছু চলে আসবে। আমি একটা পোস্ট করলাম, এটাকে চাইলে আপনি আবার এডিট করতে পারেন। ফার্স্টে আপনি যখন এটাকে এডিট করবেন সব কিছু এখান থেকে আবার এডিট করে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকে টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমি নেক্সট টিউটোরিয়ালে আরও ডিটেলস আলোচনা করব, আরও অনেক কিছু কীভাবে এডিটিং করতে হয়, কীভাবে ক্যাম্পেইনের সাথে যুক্ত হতে হয়, এভরিথিং আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব, ঠিক আছে। তো বন্ধুরা আজকে টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই।